বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নেমে এসেছে এক গভীর সংকট। এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পর দেখা যাচ্ছে দেশজুড়ে প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল করেছে। প্রশ্ন জাগে, এত বড় ব্যর্থতার পেছনে আসল কারণটা কি? শুধু শিক্ষার্থীদের দুর্বলতা নাকি মূল্যায়ন ব্যবস্থার ভেতরেই আছে কোনো ত্রুটি? চলুন জানি পুরো চিত্রটি বিস্তারিতভাবে। বর্তমানে একজন শিক্ষককে মাত্র পনেরো দিনের মধ্যে তিনশো থেকে পাঁচশোটি খাতা মূল্যায়ন করতে হয়। তার উপর নিয়মিত শ্রেণীকাজও চালাতে হয় একসঙ্গে। ফলে অনেকে বাধ্য হয়ে স্ত্রী, সন্তান কিংবা আত্মীয়স্বজনদের সহায়তায় নিচ্ছেন খাতা দেখার কাজে, যা সম্পূর্ণ অবৈধ। এই অভিযোগের প্রেক্ষিতে শিক্ষা বোর্ড ইতিমধ্যেই একটি সতর্কতামূলক চিঠি দিয়েছিলেন। চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অন্য কাউকে দিয়ে খাতা মূল্যায়ন করানো আইনত অপরাধ, আর এর জন্য সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড হতে পারে। কিন্তু এই হুঁশিয়ারি পাওয়ার পর অনেক শিক্ষকই খাতা মূল্যায়নে অনীহা প্রকাশ করেছেন, কারণ প্রতি খাতায় সম্মানী মাত্র পঁয়ত্রিশ টাকা, সেটি পেতেও লেগে যায় এক বছরেরও বেশি সময়। অন্যদিকে প্রাইভেট পড়ানো বা কোচিং থেকেও বেশি আয় হওয়ায় অনেকে খাতা মূল্যায়নের কাজে আগ্রহ হারাচ্ছেন, ফলে ক্ষতির শিকার হচ্ছে গোটা মূল্যায়ন প্রক্রিয়া। এর আগে বৃহস্পতিবার ষোলোই অক্টোবরের ফলাফলের বিশ্লেষণে উঠে এসেছে উদ্বেগজনক চিত্র। এবছর পরীক্ষায় অংশ নেয় বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন আর ফেল করেছে পাঁচ লাখ আট হাজার সাতশো একজন শিক্ষার্থী। গড় পাশের হার মাত্র আটান্ন দশমিক তিরাশি শতাংশ আর ফেলের হার একচল্লিশ দশমিক সতেরো শতাংশ, যা বিশ বছরের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন। সবচেয়ে হতাশার বিষয়, দেশের দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল মাত্র পঁয়ষট্টিটি, অর্থাৎ এক বছরে তিন গুণের বেশি বৃদ্ধি। এই ফলাফল শুধু শিক্ষার্থীর নয়, পুরো শিক্ষা ব্যবস্থার জন্যই এক সতর্কবার্তা। খাতা মূল্যায়ন থেকে শুরু করে শিক্ষা পদ্ধতির মান, সব জায়গায় দরকার গভীর সংস্কার ও দায়িত্বশীলতা। নেটিজেনদের কেউ কেউ মনে করছেন, পালাতক শেখ হাসিনার শাসনামলকে ছোট দেখানোর জন্যই হয়তো এইবার পরীক্ষার খাতার মান এত নিম্ন পর্যায়ে দেখানো হয়েছে। যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে এই প্রজন্ম হারাবে শুধু ফল নয়, হারাবে তাদের আত্মবিশ্বাস, স্বপ্ন ও ভবিষ্যৎ। রিপোর্টিং ডেস্ক থেকে আমি Mohammad Shahjalal, trending news B D.